অমর ফারুক ওনার কাছে আবু উল আল মাজুসি এক অগ্নি উপাসকে বিচার দিল ইয়া অমর আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মহিরা ইবনে শহবা সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট্ট ছুরি আর পকেটে রাখে ওমানের সুলতান ছবি দেখবেন এখানে একটা খঞ্জোর আছে আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর বানাতে পারো তো কেউ পারে না তুমি বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনে তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে আবুল কয়ার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জোর বানালো মকবদা তুপুফি যে হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুরি এটা ধার দেয় আর কয় অমর আমি বুঝাবো প্রতিদিন ধার দেয় সৈয়দান উমরে ফারুক মসজিদে নবীবের ইমাম ওয়াকান ইউসল্লু নাবি গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউ্য়াল ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি সন্ন্য অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদে হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পরে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কিনা তো সে একবার ছদ্ম বেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন উমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন আকমিস সালাহ একামত দাও একামত দেয়া হলো উমরে ফারুক আল্লাহ আকবার। বলে টাইম সে খঞ্জর বের করে উমারে ফারুক কে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল একটা এই পাশে পাজরে আরেকটা প্যাটের মাঝখানে প্যাটও কেটে গেল, উমারে ফারুক বললেন কাতালানি আল কাল এক কুকুর আমার মেরে ফেলেছে উমর ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘোরাতে আগাতে লাগল ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আটজন জন সাহাবি স্পট ডেথ জায়গায় শেষ উমরে ফারুক বেহুস বেহুস উমরে ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাবি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাবিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারল উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মিনিনের দশটি বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন উনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত হুশ পরে উমরে ফারুক বলেনা আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আব্দুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিছু সে বলে বলেনা উশফিরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসসলান নাস আসসলান নাস আমার দাইত্য আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল ওটা কি ঠিকমতো শেষ হয়েছিল আল্লাহু নাস মানুষের নামাজটা পড়ছিলো একরাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হাশর নাই বাকি একরাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্তমতো হয়েছে কি না আসসল নাস এটা ছিল উমর ফারুকের প্রশ্ন সুবহানাল্লাহ করবেন না আউ আউয়ালুমা ইয়ুহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামাতে আসসালা কি আমতে দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুহু বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার আমাকা ইমান মানুষ মানুষ এনতে গেলার আগে শ্বাস বেরোয় যাচ্ছে রুপুর চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কি না তাহলে সালাতের গুরুত্ব আসে না নাই আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা তোরা যদি যদি পাপ না করতি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি মেয়ে দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামীকাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানোর যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও আমার অম্মতেরা শোন আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় অক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিস তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম গুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আর সমান এজন্য আল্লাহ বললেন সুহা ও আমার গোলাম তুই তোর নিজেরে যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসার তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তৌবা কর তওবার মতো তওবা করলে সব গুণা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনা নাই তারপরেও প্রতিদিন 70 বারের বেশি আমি তওবা করি আল্লাহ হে ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি اكثر من ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোন দিন যে নবীর গুনাহ নাই ওই নবী তওবা পরে প্রতিদিন 70 আকসার اكثر বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী 70 বারের বেশি বলে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়েবার আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তওবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোরস্ত যেন থাকে দুইটার সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল গরগারা গরগারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তবা কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনামিনাল হাত কে আমি মুসলমান

সাথে তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসালাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসলো আল্লাহ বললেন যাও সর এখনই আজাব পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয়ে মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহর আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর ঘরা তবা কিন্তু কবুল হয় না এই হলো একটা নাম্বার টু بعدت طلوع الشمس من مغربها প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে কেয়ামতর আগে সূর্যের পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান আল্লাহরে চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঢুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটার জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজে মহারাজা আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে আমার বান্দা ক্ষমা আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেবো

রব্বানা গলাম নাফসানা ও ইল্লাম তা ওফির লা না ওয়া তা রহম না ল না কু নন্ন মিনাল্সিরিন এইটার শিকাই আল্লাহ আল্লা আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ না। ঠিক কি দা আমরাও পাপ করলে এই দুয়াটা পড়ার দরকার আছে না নাই